প্রশাসনের সহযোগিতায় বরিশালের বরগুনা আমতলীতে প্রকাশ্যে চলছে দেহ ব্যবসা সহ মাদকের রাজত্ব। বিস্তারিত থাকছে আমাদের স্টাফ রিপোর্টার রিপন মৃধার প্রতিবেদনে। দক্ষিণ আমতলীর দুই নং ওয়ার্ড আওয়ামী লীগের সাবেক পৌর মেয়র নাজমুল হাসান নান্নু ওরফে নান্নু চেয়ারম্যান। নান্নু চেয়ারম্যানের ছোট ভাই জসিম খান ও তার স্ত্রী কুলসুম বিভিন্ন স্থান থেকে দুষ্কৃত নারীদেরকে সংগ্রহ করে তাদের দিয়ে চালাচ্ছে দেহ ব্যবসা, সাথে চলছে রমরমা মাদকের বাণিজ্য। গতকাল বিশে মার্চ রাতে হাতে নাতে দুজন মেয়ে সহ তিনজন কাস্টমার ধরা পড়ে এলাকাবাসীর হাতে। তাদেরকে এলাকাবাসী মারধর করে আমতলী থানার পুলিশের হাতে তুলে দিলে পুলিশ সদস্যরা টাকা খেয়ে তিনজনকে ছেড়ে দেয়। এ সময় এলাকাবাসী ক্ষুব্ধ হয়ে ওই পুলিশ সদস্যদের উপরে অ্যাকশন নিলে তাৎক্ষণিকভাবে ধাওয়া খেয়ে তারা তাদের হাতের হ্যান্ডকাপ ফেলে রেখেই ওই পুলিশ সদস্যরা ওখান থেকে পালিয়ে যায়। পরে অন্য পুলিশ সদস্যদেরকে খবর দিলে তারা এসে জসিম কুলসুম সহ ওই পাঁচজন দুষ্কৃত সদস্যদেরকে গ্রেপ্তার করে আমতলী থানায় নিয়ে যায়।
ও আবার পুলিশের ইশারা দেয় ভাই, ও পুলিশের ইশারা দেয়, খানকির কি জানি কয়।
আচ্ছা, এই ঘরটা কার?
এটা জসিম খার।
জসিম কার? এখানে কালকে কি হয়েছে ঘটনাটা?
এনে ওইসে এখানে মাইয়াবাজি চলে, আবার গাঁজা চলে, মদ চলে, এ প্রায় এক বছর ধরিয়া চলতে আছে। এখানে পুলিশ তরিকায় সপ্তাহে সপ্তাহে দুই দুইবার তিনবার এরকম আইয়ে যায়। তাই এখন ভাইয়া যা চলতে আছে, এই মেম্বারের কইছি, চেয়ারম্যানের কইছি, আর ভাগ্যটা কইছি, কটার পর হেরা কোনো একটা গুরুত্ব দেয় না। না দেওয়া আমরা এই নেটে নেটে এই এইগুলো ধরছি। ধরার পর হ্যাঁ পুলিশে এখানে লই গেছে তিনজন, রাস্তা উঠেছে, আর তিনজন এখান থেকে ছাড়িয়ে দিয়ে যায় পুলিশের টাকা খাইয়া। পুলিশের টাকা খাইয়া ছাড়িয়ে দিয়েছে। আর কি করবো আমরা এই পাবলিকে?
শাহরুখ।
পাবলিকে এই লড়াই আইবে বিলে হালাই ধরছি, ধরিয়া আইবার পুলিশে হাতে দিছি। পুলিশে কেন হ্যাঁ গৃহস্থ নেওয়া লাগবে না, এই এই কজন লই গেলে হয়। আমরা কইছি কে গৃহস্থ নেওয়া একা, এই যে আনে সব কিছু এই ছেড়িয়ে আনে, এই পোলাপান আনে গৃহস্থ খবর দিয়া, তাই এই গৃহস্থ নেবা না খা। এইতে হ্যাঁ একটু মাইজত দিছি আমরা। দেওয়ার পর আমরা প্রশাসন ওইগুলো বাদ দিয়া এবার ফিরিয়ে আবার প্রশাসন আনিয়ে হাকরটা ধরাই দিয়ে দিছি। আজ কয়েক বছর ধরিয়ে ইয়ে চলে।
মানে
ও প্রশাসন এখানে করে এই
আচ্ছা, আমি শুনছি কালকের এখান ধরে নেওয়ার পরে মানিকজুরিতে বলে ছাড়িয়ে দিয়েছে,
হ্যাঁ প্রশাসন পলাই গেছে, ইয়ে হ্যান্ডকাপ থইয়া
পলাই গেছে,
পলাই গেছে।
পলাই গেছে।
অন্য এবার অন্য প্রশাসন গেছে।
হেবা অন্য প্রশাসন আইয়া হেবা এরা লই গেছে।
অন্য
শাহরুখ
মেম্বার মেম্বার
মেম্বার ওই তাপস খান
দ্বারকা শুনছি, শাহরুখ দ্বারকা পলাই
আচ্ছা,
মেম্বার,
গেছে।
আমতলীর শাহরুখ দারোগা।
হ্যাঁ আমতলী শাহরুখ দারুগা,
হ্যাঁ,
হ্যাঁ
ও প্রায় সপ্তাহ সপ্তাহে আহিনি,
সপ্তাহে না, সপ্তাহে
হ্যাঁ।
সেই ব্যবসা করে
দুই দিন তিন দিন আয়।
দুই ফিট তিন ফিট আইয়া ওই এরকম পোলাপান আনিয়ে এরকম আটকায় আটকাইয়া টাকা খাইয়া ছাড়িয়ে দিয়ে যায়।
আরে ও মাই ও মাইয় গান
আর ও মাইয়ে কয় নাই, সেই দারোগা নিজেও মাইয়ে কয় নাই, ও হেন ভাই ফুর্তি করে আসতে চলিয়ে যায় শাহরুখ দারোগা।
এই শাহরুখ দ্বারকা।
কতদিন থেকে আপনারা জানেন?
তারপরে বছর নিয়ে হয়েছে,
এক বছর।
শাহরুখ দ্বারকা যদি আপনাদের
হয়
কিন্তু ধরা পড়ছে কিন্তু কালকের।
কালকে ধরা পড়ছে।
না না ধরা আগেই পড়ছে, মানে কেউ ঘুনাইতে পারে না, মানে
ধরা আগেই পড়ছে।
ঘুমাইতে পারে না, পজিশন ধরতে পারে না, আর ঘুমাইতেও পারে না।
ঠিক মতো পজিশন মতো ধরা যায় না। কালকে হবাই কায়দা মতো পড়িয়া এই ধরা পড়ছে।
হ্যাঁ
সে নান্নু চেয়ারম্যানের ভাই একজন প্রতাপ প্রতাপশালী
হ্যাঁ,
আমরা যদি কিছু কইতে যাই তাহলে আমাকে
নেতার ভাই
কুড়াল লাইয়ে নামে,
যাতে যাতে খামা দেয়, আমরা গরিবদেরকে আমরা কিছু করতে পারি না।
নারী শিশু মামলাতে ভয় দেখে আপনাদের।
আমরা নারী কেস দেবে,
আমাকে কত মামলা দিছি, নারী শিশু মামলা দেয়।
মামলা দেবে, এনে তো সাজাইছে সব, বুঝলেন না?
আবার এই যে এই পোলাফান আনে না, এরা এই ঘরের সোলারের বেটাই লই যায় দোষালায় আমাকে।
দোষালায় আমাগো কইতেছে একুলে সবই ষড়যন্ত্র করে
কালকের কয়জন মেয়ে ছিল আর কয়জন ছেলে ছিল
মাইয়া
মিম করে না।
এখানে?
হলে গৃহস্থ লইয়ে দুইজন আর পোলা হলে তিনটা,
পাঁচটা পাঁচটা
পাঁচটা দুইটা ফলাই গেছে,
আর দুইটা পলাই গেছে।
দেখি ঘরের ভিতরেই ছিল,
হ্যাঁ, ঘরে
ঘরের ভিতরে আটকাইছে, ঘরে
ঘরের ভিতরে আটকে
হ্যাঁ ঘরে পিছিয়ে
আটকাইছে।
আপনারা ধরছেন।
হ্যাঁ,
আটকাইয়া হ্যান্ডকাপ দিয়েছে পাবলিক দেখে, পাবলিক দেখে হ্যান্ডকাপ দিয়েছে।
পাবলিক ছিল দুই হাজার প্রায়।
হ্যাঁ টাকা চাইছে তিরিশ হাজার, টাকা না দেওয়া নেই পাবলিক এখানে হইবে না, টাকা খাই তুমি ছাড়িয়ে দিয়ে যাবা হইবে না। সেইটা পুলিশও মার খেয়েছে, সেই দারোগায় মার খাইয়া হিয়ে ফেলে আরে পলাই গেছে ওইটা মানিক যদি
হ্যাঁ, মেম্বারে অন্য দরকার নিয়ে আইবেন নেছে আসামি।
হয় মেম্বারে অন্য দারোগাই আহিবে লই গেছে।
মেম্বার
আপনার নাম কি?
আমার নাম জলিল গেছি।
কি হয়েছিল ঘটনাটা? কি এখানে কি চলে?
এখানে মদ বেচে, গাঁজা বেচে, তাছাড়া ওই মেয়েরা মেয়ে গো আন্য হেই পেরে হিনি বইয়ে হে ব্যবসা করতে আছে,
ব্যবসা করে।
দেহ ব্যবসা করে।
ব্যবসা করে।
হুম
সেদিনকে পুলিশ আসছে আমার কাছে, আইসে বলতে আছে যে আপা জসিম খানা বাড়ি এইটা এইটা না ওইটা।
হুম।
আমি বলতেছি যে আমি বুঝছি কি যে সাইব আসছে, বুঝছেন? আমি বুঝছি সাইব আসছে। তা আমি কই কি কই স্যার হ্যাঁ হ্যাঁ গো বাসা আপনি বিছেন কেন? কয় আমার একটু কাজ আছে, আপনি একটু বলেন। সেইবার আমি কই কি কই হ্যাঁ হ্যাঁ গো বাসা ওই।
এই হ্যাঁ, এরপর কইতেছে যে তাহলে এখানে কি জসিম খান কি কাজকর্ম করে? আমি কইছি জসিম খান কি কাজ কাজকর্ম করে দাদা? হ্যাঁ তো আর আমি কইতে পারি না, আমি থেই আমার আমার সংসারে আমি কইতে পারি না, আমার দামি বুঝি আর হ্যাঁ দাহি বুঝি, আমি কিরকম করে খাই। হ্যাঁ শুনি শুনছি যে হে চেয়ারম্যানের, হ্যাঁ ভাই চেয়ারম্যান, হে চেয়ারম্যানের বাসায় হে হে চেয়ারম্যানের কোনো টাকা আনিয়ে দেয়, এই সুদ লাগাইছে বলে না কি করছে, সেই টাকা আনিয়ে হেই দেহারা খায়। এখন কিরকম করে খায় হ্যাঁ আমি বলতে পারি না। এইবার কইতেছে যে এ মদ বেচে, এই গাঁজা বেচে, তাই এই মাইয়ে গণ্যে ব্যবসা করে, এটা কি ইয়ে না কি কয় ওটা তো আর আমি বলতে পারি না। তাহলে ওই করতে আছে আপনাকে পাশের এই যে বাড়ির পাশে, তাহলে আপনাকে যে ছেলে সন্তান আছে, ছেলে মেয়ে আছে, এইটা কি আপনারা কি এইটা একটা ই করবেন? এইটা কি মনে করেন যে এই যে যে করতে আছে এইটা কি ভালো? আপনাকে ছেলে মেয়ে কি নষ্ট হবে না? আমি কইছি হ্যাঁ স্যার নিশ্চয়ই হইতে পারে, আন হইবে, আন হ্যাঁ গো তারা ঘুমাইতে পারি না, যদি কিছু কইতে যাই তাই আমি দাহান কাছে লইয়া দাহান লই নামবে, কুড়াল লই নামবে, সোজা ঘুমাইতে পারি না।
এবার কালকে সুযোগ মতো ধরছেন?
হ্যাঁ কালকে এইবার সুযোগ মতন ধরছেন।
না এই যে এই যে আপনারা শাহরুখ দারোগার কথা বলছেন, শাহরুখ দারোগা যদি সিভিল এই জায়গায় আসে দশজন দারোগার সাথে, আপনারা তাকে চিনতে বাইর করতে পারবেন? আপনারা বলছেন যে সে মাঝে মাঝে আসে এই জায়গায় সিভিলে গেঞ্জি গায়ে দিয়ে।
হ্যাঁ পারবো।
জসিম খার বাড়ি সেরি গো সেরা গো আন্য আড্ডা দেছে, হেই এবার হেই শুদ্ধ দর্শন শুদ্ধ এই সেরি গো শুদ্ধ সেরা শুদ্ধ ধরছে
হুম
পাবলিক পুলিশ,
পাবলিকের পুলিশের আর দোনো বেবাকি মিললে আর কি গ্রামিয়া। জসিম খা পলাই গেছে গিয়ে বউ শুদ্ধ ধরিয়া সেরি গো সেরা শুদ্ধ ধরে লই গেছে, পুলিশে টাকা খাই সারি, পুলিশে টাকা খাই সারি দিলে দুইজন।
পাবলিক লড়াই ধরছে।
হ্যাঁ পাবলিকে ওই বিলে হেলাই লড়াই ধরছে, চোর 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 কই ধরছে, চোরটা কই আর ধরতারে না, হেলে মানে মন তো কইবে না, হেতে চোর চোর কই ধরছে বিলে হেলাইয়া। পরে পুলিশের পুলিশ আগত হইয়া হ্যান্ডকাম টাম শুইয়ে পুলিশ গেছে কি পলাইয়া, সেরিরে হেই যে সেরি আইছে, হেবার এই জসের বউ, হেবার ওই যে সেরার লাগে খায় সেরায় জামা জমা কেমন সিরিয়াল আইছে পাবলিকেরা। তাহলে বলছেন পাবলিক কি অসন্তুষ্ট হয়ে গেছে ওর উপরে।